ছোট একটা পেরেক মাটিতে ফেলে দিলে সেটা সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়, কিন্তু ওজন হাজার হাজার কেজি হওয়া সত্ত্বেও বিশাল বিমান আকাশে ঘন্টার পর ঘন্টা উড়ে বেড়ায়, পড়ে যায় না কেন? কেমন করে এটা সম্ভব? এই প্রশ্ন অনেকেরই মনে জাগে। এই প্রশ্নের জবাব কেউ কেউ হয়তো এক কথায় দিয়েও দিতে পারেন। কেন? বিমানের ইঞ্জিন ওটাকে ছুটিয়ে নেয় আর ডানা ভাসিয়ে রাখে। কথাটা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে? আমরা যদি দুহাত বাতাসে ভাসিয়ে দেই কিংবা যে কোনো কিছুতে ইঞ্জিন জুড়ে দিয়ে ছুড়ে দেই বাতাসে, তাহলে কি জিনিসটা ভেসে থাকবে? এর উত্তর লুকিয়ে আছে বিজ্ঞানের এক বিস্ময়কর প্রযুক্তিতে, অ্যারোডাইনামিক্স। সহজ ভাষায় বললে আকাশে উঠতে হলে বিমানের চারটি শক্তির মধ্যে সঠিক ভারসাম্য থাকতে হয়: লিফট, থ্রাস্ট, ড্র্যাগ এবং গ্র্যাভিটি। ডানার গঠন। বিমানের ডানার গঠন এমনভাবে তৈরি যাতে ডানার উপর দিয়ে যাওয়া বাতাসের গতি বেশি হয় এবং নিচ দিয়ে গতি কম। এর ফলে উপরে কম চাপ, নিচে বেশি চাপ তৈরি হয়। আর এই চাপের পার্থক্য থেকে যে লিফট ফোর্স সৃষ্টি হয় তাই বিমানকে ওপরে তোলে। ইঞ্জিনের শক্তি। একটি বিমানকে শুধু ভাসিয়ে রাখলেই হয় না, তাকে এগিয়ে চলতে হয়, আর সে কাজটা করে জেট ইঞ্জিন। ইঞ্জিন যত জোরে ঠেলবে বিমান তত দ্রুত ছুটবে আর তত বেশি লিফট তৈরি হবে। ওজন বনাম উত্তোলন। বিমানের ওজন তাকে নিচে নামিয়ে আনতে চায়, কিন্তু যখন লিফট ফোর্স এই ওজনের সমান বা তার বেশি হয় তখনই বিমান ভেসে থাকতে পারে। এই ভারসাম্য ঠিকঠাক থাকলে বিমান দীর্ঘ সময় আকাশে উঠতে পারে অনায়াসে। নিয়ন্ত্রণ পৃষ্ঠ। বিমানের ভেতর আছে নানা রকমের নিয়ন্ত্রণ পৃষ্ঠ, এইলেরন, এলিভেটর, রাডার ইত্যাদি। এগুলোর মাধ্যমে পাইলট বিমানকে ডানে বামে ঘোরানো, ওপরে তোলা, নিচে নামানো সবকিছু নিয়ন্ত্রণ করতে পারেন। টার্বুলেন্সে কাঁপলেও পড়ে না। বাতাসের ধাক্কা বা টার্বুলেন্স থাকলে অনেক যাত্রী ভয় পেয়ে যান, কিন্তু আধুনিক বিমানের নকশা এমনভাবে তৈরি যে হালকা ধাক্কা বা কম্পন হলেও তা উড়ানকে প্রভাবিত করে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।